দল মত ঐক্য নির্বিশেষে জাতীয় নাগরিক পার্টির এনসিপি ইফতার মাহফিলে অংশ নিয়েছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আজ মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রথমবারের মতো ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদ, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, আলিম ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে ইফতারের আয়োজন করেছেন নতুন এই দলটি। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন সহ আরও অনেকে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি ইফতার মাহফিল কেমন লেগেছে এমন প্রশ্নের জবাবে বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, আলহামদুলিল্লাহ, বেশ ভালো লেগেছে। একই প্রশ্নের জবাবে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনিও মাথা নেড়ে সন্তুষ্টি প্রকাশ করেন। এনসিপির ইফতারের বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, এনসিপির আজকের আয়োজন বেশ ভালো লেগেছে। সকলের উপস্থিতিতে আয়োজনটা প্রাণবন্ত ছিল। নতুন দল হিসেবে তাদের কাছে জনগণের প্রত্যাশা একটু বেশি। জুলাই গণ অভ্যুত্থানে যারা সম্মুখে ছিল তাদের অনেকেই এই দলে যুক্ত আছে। এই দল যদি ছাত্র জনতার যে ঐক্য ছিল তা ধরে রাখতে পারলে তারা ভালো করবে। এনসিপির সঙ্গে জোটবদ্ধ হওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন পর্যন্ত এনসিপির রাজনৈতিক যে পরিকল্পনা সেটা আমাদের সামনে আসেনি। তারা নির্বাচন নিয়ে কি ভাবছে সেটা সামনে আসলে বলতে পারবো। এনসিপির ইফতার মাহফিলে উপস্থিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, এনসিপিকে আমরা শুরুতেই আনুষ্ঠানিকভাবে শুভকামনা জানিয়েছি। আমরা চাই তারুণ্য নির্ভর বাংলাদেশ নির্মাণ। আমরা চাই তারা সততার সঙ্গে রাজনীতিতে চলুক। ইফতার মাহফিলে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম।